আপনি কি জানেন ইন্টারভিউতে যারা ভয় পান তারা কেউই অযোগ্য নন, তারা শুধু নিজেদেরকে অত্যাধিক চাপের মধ্যে রেখে দেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনি কি ইন্টারভিউ নিয়ে চাপে রয়েছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি জানাবো ইন্টারভিউর আগে ভয় কেন হয় এবং সেই ভয়কে আপনারা কিভাবে নিজেদের নিয়ন্ত্রণে আনবেন। প্রথমে আমরা জানবো ইন্টারভিউ সম্পর্কে কোন কোন জায়গা থেকে ঠিক ভয়টা আসে। নাম্বার 1, ইন্টারভিউ নিয়ে প্রথম ভয় যেখান থেকে আসে সেটা হলো অতিরিক্ত চিন্তা। আপনি যখন ইন্টারভিউ নিয়ে অতিরিক্ত চিন্তা করেন তখন আপনার মাথায় বেশ কিছু বিষয় চলে আসে। আমি ইন্টারভিউতে যদি আটকে যাই, আমি যদি ইন্টারভিউতে ঠিকঠাক উত্তর দিতে না পারি, ইন্টারভিউ বোর্ডে আমাকে যদি ছোট করা হয়। ভালো করে খেয়াল করুন, এই সমস্ত ভয় আসলে বাস্তব ঘটনা নয়, এগুলো আপনার ভবিষ্যৎ কল্পনা। ভয়ের দ্বিতীয় উৎস কি? ভয়ের দ্বিতীয় উৎস হচ্ছে প্রস্তুতিতে ফাঁক। প্রস্তুতি থেকে আসে আত্মবিশ্বাস। তাই যদি আপনার প্রস্তুতিতে ঘাটতি থাকে তাহলে ভয় আসাটা স্বাভাবিক। ভয়ের 3 নম্বর উৎস হলো নিজেকে অন্যের সাথে তুলনা করা। অমুক বেশি স্মার্ট, আমি স্মার্ট না। অমুক ভালো কথা বলতে পারে, আমি পারি না। অমুকের নম্বর বেশি, আমার না। এই তুলনা থেকে আসে ভয়। নাম্বার 4, ভয়ের আরেকটি উৎস হচ্ছে ইন্টারভিউ বোর্ড সম্পর্কে নেগেটিভ মনোভাব। না, বোর্ড হচ্ছে বিচারক, সেখানে চারজন বিচারক বসে থাকবেন আর আমাকে বিচার করে করে দেখবেন। এই যে বোর্ড সম্পর্কে নেগেটিভ মনোভাব, এটা হচ্ছে ভয়ের একটা বিরাট বড় উৎস। এবার চলুন আমরা আলোচনা করি এই ভয় আমরা কিভাবে কাটাবো। নাম্বার 1, ইন্টারভিউ নিয়ে অতিরিক্ত চিন্তা করা বন্ধ করে দিন। আপনি যত বেশি চিন্তা করবেন তত বেশি নেগেটিভ বিষয় আপনার মাথায় আসবে আর আপনি তত বেশি ভয় পাবেন। সেই জন্য ইন্টারভিউ নিয়ে একেবারেই চিন্তা করা বন্ধ করে দিন। নাম্বার 2, ভয়কে শত্রু বানানো বন্ধ করে দিন। আপনি ভাবুন না যে আমি ভয় পাচ্ছি কারণ বিষয়টি খুব গুরুত্বপূর্ণ এবং আমি খুব সিরিয়াস। নাম্বার 3, ইন্টারভিউ বোর্ড সম্পর্কে নেগেটিভ মনোভাব বর্জন করুন। ইন্টারভিউ বোর্ড বিচারক ভাবনাটা বন্ধ করে দিন। ইন্টারভিউ বোর্ড আপনার শত্রু নয়, ইন্টারভিউ বোর্ড আপনার সম্ভাবনা যাচাই করে। আপনাকে চাকরিটা কিভাবে দেওয়া যায় ইন্টারভিউ বোর্ড আপনার সেই সম্ভাবনা যাচাই করে। তাই ইন্টারভিউ বোর্ডকে শত্রু ভাবা বন্ধ করে দিন। ইন্টারভিউ বোর্ডে যদি ভুল হয়ে যায় তাহলে আমি কি করব, এরকম ভাবনা যদি আসে তাহলে আপনি ভাবুন না যে প্রশ্ন যদি আপনার জানা না থাকে তাহলে আপনি কিভাবে উত্তর দেবেন, যদি অর্ধেক জানা থাকে তাহলে আপনি কিভাবে উত্তর দেবেন, এগুলো ভাবুন। নাম্বার 5, নিজেকে পরীক্ষার্থী ভাবা বন্ধ করুন। বরং আপনি ভাবুন যে আপনি বোর্ডকে বোঝাবেন যে আপনি ছাত্রদেরকে কিভাবে বোঝাবেন। সবশেষে যে কথাটা বলবো মন দিয়ে শুনুন। আপনার ভয় বলছে না যে আপনি দুর্বল, আপনার ভয় বলছে আপনি সিরিয়াস, দায়িত্বশীল এবং চেষ্টা করছেন। মনে রাখবেন, ভয় থাকবে, কিন্তু ভয় থাকা সত্ত্বেও ইন্টারভিউ বোর্ডে কথা বলতে পারাটাই আত্মবিশ্বাস, যেটা আপনাদের আছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।